মানুষ যদি রাসুল সাল্লি সালামের উপরে কটু মন্তব্য করে তাহলে সে হত্যার যোগ্য মর্মে একাধিক হাদিস রয়েছে সম্মানিত মসজিদের মুসল্লি দিন মুসলিম ভাই পৃথিবীর সকল মুসলিম পরশনারীকে আমরা একাধিক হাদিস পেশ করে বলতে চাই মনে রাখবেন পৃথিবীতে যেই হোক না কেন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যে কোনো মানুষ যদি রাসুল সাল্লি সাল্লামের উপরে কটু মন্তব্য করে বা তারপরে ব্যঙ্গ করার কোনো পদক্ষেপ গ্রহণ করে তাহলে সে হক্তর যোগ্য মর্মে ইয়াকাত ঠিক হাদিস রয়েছে বুখারী মুসলিম অন্যান্য গ্রন্থে প্রত্যেক পৃথিবীর সকল মুসলিমকে যেভাবে সম্ভব পণ্য বন্ধ করে হোক বদ্দোয়া করে হোক যেভাবে সম্ভব আপনার বক্তব্য দিয়ে হোক সমাবেশ করে হোক যেভাবে সম্ভব তার বিরোধিতা করতে হবে এটাই ঠিক পৃথিবীর সকল মুসলিম সরকারকে এরকম সরকারের বিরুদ্ধে কুটুকতি করা কোদমন্দব করা ব্যক্তির উপরে পদক্ষেপ নিতে হবে এটা পৃথিবীর মুসলমানের উপরে দৈনী দায়িত্ব ধর্মীয় দায়িত্ব কিছুই যদি সম্ভব না হয় তাহলে বলতে হবে আল্লাহ তাকে ধ্বংস করো কোনটাই যদি সম্ভব না হলে তাহলে মানুষকে এই পর্যন্ত বলতে হবে সম্মানিত দিন মুসলিম ভায়বন একাধিক হাদিস রয়েছে জুমার খুদবা আমরা গত জুমায় বিস্তারিত বলেছিলাম কিন্তু সেগুলো হয়তোবা রেকর্ডিং হয়নি যার জন্য আমরা অবগত হতে পারছি না আমরা আজকের আলোচনায় আপনার কাছে যেটুকু পেশ করলাম তাতে খুব অবগত হলাম যে মানুষ যদি রাসিদুল সাল্লাহিস্লামের উপরে কটু মন্তব্য করে তাহলে সে বেঁচে থাকার হক রাখে কি না আমাদের কাছে খুবই স্পষ্ট মর্মে আমরা সরকারের কাছে দাবি জানাবো সম্ভব আমাদেরকে যতটুকু ততটুকু করে যাব আমরা বলবো শেষ পর্যন্ত আল্লাহ তুমি এরকম মানুষকে ধ্বংস দেব আমাদের একটা পথ আছে আমরা তো মুখে বলতে পারি রাসুদুল সাল্লাহিম যে জিনিসটা পাবেন নিশ্চিত সেই জিনিসটার ব্যাপারে সারা পৃথিবীর মানুষকে দোয়া করতে বলছে তা আমরা এটা তো একটা দিনই জিম্মেদারি মর্মে এরকম লোকের ধ্বংস কামনা করা আমাদের জন্য জরুরি অতএব আল্লাহ আমরা সাধারণ মানুষ এদেশে বসবাস করি আমরা অসহায় নিঃস্ব অবস্থায় থাকি তুমি আমাদের মনের এই আবেগকে কবুল করো যারা রাস্লা সাল্লামকে ব্যঙ্গ করে বা যারা কটু মন্তব্য করে তুমি তাদেরকে ধ্বংস করো তুমি সর্বশক্তিমান তুমি তাদের বিচার করো যেভাবে তোমার কাছে পৃথিবীর মানুষকে দেখানোর জন্য বিচার করা সহজ তোমার কাছে সবই সহজ পৃথিবীর মানুষ যেন দেখতে পাই যে তার উচিত মতো বিচার হয়েছে এটাই তোমার কাছে আমরা দাবি জানাচ্ছি তুমি আমাদের দাবি কবুল করো